গাইস, গেমে ঢুকার পরে ভিভেজের গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিই, গ্রুপে এসে দেখি রয়েছে দুইটা গোল্ডেন সিজন টু।
এই তো স্কোয়াড ফুল হয়ে গেছে, ম্যাচ স্টার্ট দি।
আরে আরে ভাই, স্টার দিয়েন না, থামেন থামেন।
আরে ভাই কেন, স্কোয়াড তো ফুল।
আরে তোমার সাথে ম্যাচ খেললে আমার মাইনাস হয়ে যাবে।
কি ভাই, আপনি কি বলতে চান, ও কি নুব নাকি?
আরে সাব্বির ভাই, বুঝো না কেন, ওই নুপনাতে কি?
হ্যাঁ, এসব প্লেয়ারের সাথে গেম প্লে করলে মান সম্মানই থাকবে না।
ও তাই নাকি ভাই, তুমি এত ভালো প্লেয়ার?
ভালো না তো তোর মতো বট নাকি?
তাহলে চলো ভাই একটা ম্যাচ খেলে দেখি।
হ্যাঁ, কে কেমন প্লেয়ার তার গেম প্লে সব প্রমাণ।
হ্যাঁ ভাই, ম্যাচ স্টার্ট দেন তো। গাইস, স্কট নে ল্যান্ডিং দি কাতালুস তো আই নামার সাথে দেখি লঞ্চ প্যাড ধরে এনিমি ভাগতেছিল, একটাকে করে দি ডাউন, আর একটা দেখি লঞ্চ প্যাড নিয়ে ভেগে চলে যায়। এর কিছুক্ষণ পরে দেখি উপরে দাঁড়াইছিল একটা এনিমি, আমি এখানে এক্সএমএইট দিয়ে ডাউন করে দিই। গোল্ডেন সিজন অন করছিল অপমান, এই কারণে আমি একা একাই চলে আসি অবজারে। আর এখানে এসে দেখি একটা এনিমি নেট নাই, আমি উডপিকার দিয়ে পাতায় হেড মেরে মেরে দিই। এর কিছুক্ষণ পরে দেখি ঝাঁকে ঝাঁকে এনিমি উড়ে আসে লঞ্চ প্যাড মেরে, আর আমি এখানে উডপিকার দিয়ে সাইলেন্সার ক্যারেক্টার দিয়ে একটা এনিমিকে ডাউন করে দিই। এরপরে দেখি এখানে আরো এনিমি লঞ্চ প্যাড মেরে আসছিল, একটাকে করে দিই ডাউন। আর এখানে টোটাল এনিমি ছিল দুই তিন স্কট, আর আমি এখানে থার্ড পার্টি করে যেমনি সেমনি কিল করতে থাকি, কিন্তু একটা এনিমি আমারে দেই মেরে। ওদিকেও ল্যান্ডিং দেই বিলাক হিপ হপ প্লেয়ার, কিন্তু সেও খেয়ে যায় মারা। এর কিছুক্ষণ পরে দেখি ভিভাস প্লেয়ার আমারে করে দেয় রিভাইভ, কিন্তু বিমা শক্তিও দেখি অসংখ্য এনিমি। দূর থেকে একটা এনিমি মারতেছিল, কিন্তু পিছ থেকে এসে আমারে আরেকটাই করে দেয় ডাউন। আর গাইস, আমাদের মধ্যে কে উইন হয়েছে সেটা দেখতে হলে এই ভিডিওর কমেন্ট বক্সে নেক্সট পার্ট লিখুন। আর যারা অল্প টাকায় টপ আপ নিতে চাও, ক্রোমে যায় সার্চ দাও S B top up dot com.